নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামীকাল থেকে বড় ঘটনা ঘটতে চলেছে। সোনা ভরা গাছ হাতে পাবেন, মহাদেবের কৃপায় সমস্ত ইচ্ছে পূরণ হবে, যেটার মাধ্যমেই কিন্তু আপনারা এগিয়ে যাবেন। আর মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে আগামীকাল থেকে এমন বড় ঘটনাগুলো ঘটতে চলেছে যেটার জেরে বিভিন্ন পরিবর্তন খুঁজে পাবেন, বিভিন্ন রাস্তাগুলো আপনারা জীবনে এগিয়ে চলার পথে কিন্তু খুঁজে পাবেন। যারা আর্থিক বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, টাকা পয়সার বিষয়ে প্রেসারে ছিলেন, হয়তো সঠিকভাবে উপার্জনের রাস্তাগুলো আপনারা পাচ্ছিলেন না, তবে কিন্তু এবার আপনারা সঠিকভাবে উপার্জনের রাস্তাগুলো পাবেন। আয় উপার্জনের দিক থেকে অনেকটা পজিটিভ খবরগুলো পাবেন, যেটার মাধ্যমে আপনি কিন্তু আপনার সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। তবে বিশেষ ক্ষেত্রে এমন সুযোগগুলো আসবে যেটা আপনার জন্য কাজকর্মের বিষয়ে বহু সুযোগগুলো নিয়ে আসবে, কর্মক্ষেত্রে পরিবর্তনের সুযোগ সুবিধা পাবেন। এতদিন ধরে যারা চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার আগামীকাল থেকে বড়সড় সাফল্য পাবেন। আগামীকাল থেকে এমন কিছু বড় ঘটনা ঘটবে, মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে সমস্ত ইচ্ছেগুলো পূরণ হবে এবং আপনারা সকল জায়গায় অগ্রগতি করার সুযোগগুলো পাবেন। আর আগামীকাল থেকে মে মাসের শুরু হতে না হতেই কিন্তু এই বড় ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। আর সোনাভরা গাছ হাতে পেয়ে কিন্তু বিভিন্ন ধরনের পরিবর্তনগুলো পাবেন, এমন কিছু খবর পাবেন যেটার মাধ্যমে আপনি আপনার প্রেম জীবন কিংবা পারিবারিক জীবন, স্বাস্থ্য, পড়াশোনা, বিবাহিত জীবনেও পরিবর্তনগুলো খুঁজে পাবেন। যে ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে আপনি বসে রয়েছিলেন, যে কাজকর্মে আপনি বাধা নিয়েছিলেন, সেই বাধাগুলোকে এক নিমেষের মধ্যেই দূর করতে পারবেন, যার মাধ্যমে কিন্তু অগ্রগতি ঘটবে। আর স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে আপনারা এই সময়ে সঠিকভাবে চলতে পারবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে সঠিক সময়, আপনারা একেবারে এগিয়ে চলার চেষ্টা করুন। আপনি যদি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আপনি কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারবেন, মহাদেবের কৃপা আশীর্বাদে কোন কোন জায়গায় সাফল্যগুলো লাভ করতে পারবেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখবেন। মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে এগিয়ে যাবেন। আগামীকাল থেকে পুরো মে মাস শুরু না হতেই আপনারা এই বড় ঘটনার সাক্ষী থাকবেন, যেটার জেরে এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে আপনারা বেছে নিতে পারবেন।
তো বিশেষ সময় আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ শক্তি আপনি খুঁজে পাবেন, মনের মধ্যে আত্মবিশ্বাসটা ফিরে পাবেন। যারা আত্মবিশ্বাসগুলো হারিয়ে ফেলেছিলেন কিংবা ভয়ের মধ্যে আপনি সময়গুলো কাটাচ্ছিলেন, এবার সেই ভয়টা দূর হবে, মনের আত্মবিশ্বাস ফিরে পাবেন। আগামীকাল থেকে আপনি আপনার জীবনে উন্নতির পথগুলোকে খুঁজে পাবেন। একের পর এক রাস্তা কিন্তু আপনার সামনে আসবে, আর আপনি যত সঠিকভাবে রাস্তাগুলোকে বেছে নিয়ে চলতে পারবেন তত কিন্তু জীবনে উন্নতি হবে এবং ততই আপনারা তীব্র গতির জেরে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। বিশেষত যারা দীর্ঘ সময় ধরে কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য অপেক্ষা করে রয়েছিলেন কিংবা দীর্ঘ সময় ধরে আপনি আপনার কোনো টার্গেটকে পূরণ করার জন্য বসে রয়েছিলেন, তো সেই সকল টার্গেটগুলোকে এবার আপনারা পূরণ করতে পারবেন। তাই বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ আপনাদের ক্ষেত্রে। বিশেষত আর্থিক ভাগ্যের দিক থেকে বড়সড় সুযোগ সুবিধাগুলো আসবে। আপনি অর্থ উপার্জনের রাস্তাগুলো খুঁজে পাবেন। যারা অর্থ উপার্জন নিয়ে টেনশনে ছিলেন কিংবা অর্থ উপার্জন নিয়ে প্রেসারে ছিলেন, তারা কিন্তু এবার নিজের বুদ্ধির দ্বারা, নিজের কৌশলের দ্বারা আর্থিক অবস্থাটাকে উন্নতি করতে পারবেন। এবং আপনি বিভিন্ন লোন ধার কিংবা খরচের মুখে যদি পড়ে রয়েছিলেন, সেই লোন ধারগুলোকে পরিশোধ করতে পারবেন। আপনি আপনার খরচগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন, কারণ মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে আপনি সাফল্য পাবেন। আপনার জীবনে যে অশুভ ঘটনা কিংবা জীবনে যে অসুবিধার মধ্য দিয়ে আপনি যাচ্ছিলেন, সেই অশুভ ঘটনা কিংবা অসুবিধাগুলোকে দূর করতে পারবেন। মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণ হবে। অপ্রত্যাশিত জায়গাগুলো থেকে লাভ পাবেন। যে কোনো অনলাইনিং ব্যবসাপাতির থেকে লাভ হতে পারে কিংবা যে কোনো কাজকর্ম থেকে আপনারা প্রচুর লাভের সুযোগ পেতে পারেন। আপনি যদি পার্টনারশিপে কোনো কাজকর্ম করছেন, ব্যবসাপাতি করছেন, তো সেক্ষেত্রে সেই সকল জায়গা থেকে কিন্তু প্রচুর লাভের সুযোগগুলো আসতে পারে। আগামীকাল থেকে একেবারে প্রস্তুত থাকুন, একেবারে তৈরি থাকুন, যার মাধ্যমে বড় বড় পরিবর্তনগুলো খুঁজে পাবেন আপনারা। আগামীকাল থেকে মে মাসের শুরু হতে না হতেই কিন্তু আপনারা বড় ঘটনার সাক্ষী থাকবেন, অগ্রগতিপূর্ণ ফল পাবেন। বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের অর্থগুলো লাভের সুযোগ থাকবে, কিংবা যারা বিদেশে কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনা করছেন তারাও কিন্তু বিদেশ বাইরে গিয়ে কাজকর্ম করার পরিকল্পনা এগিয়ে যেতে পারবেন, নিজেদের স্বপ্নগুলো পূরণ হবে। বহুদিন ধরে যদি আপনি আপনার স্বপ্ন পূরণের ক্ষেত্রে বাধায় ছিলেন, তাহলে এবার আগামীকাল থেকে সেই স্বপ্নগুলো পূরণ হবে। বাধা কিংবা সমস্ত বিপদগুলো দূর হবে মহাদেবের কৃপা আশীর্বাদে। পেশাগত জায়গায় আপনি উজ্জ্বলতা খুঁজে পাবেন, অর্থাৎ পেশাদারি কাজকর্মে অগ্রগতি থাকবে। যে কাজে আপনি পিছিয়ে রয়েছিলেন, যে কাজের জায়গায় আপনি বাধা নিয়েছিলেন, সেই বাধা কিংবা পিছিয়ে যাওয়া জায়গা থেকে আবার এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন। রাজনৈতিক জায়গায় বড়সড় সাফল্য থাকবে। রাজনৈতিক কেরিয়ারে যারা উত্তেজনা নিয়ে রয়েছিলেন, কোনো প্রতিপক্ষদের দ্বারা আপনারা বিপদগ্রস্ত হয়ে রয়েছিলেন, সেই প্রতিপক্ষদের পরাজিত করতে পারবেন। আপনি আপনার শত্রুপক্ষদের দমন করার জন্য সুযোগটা পাবেন। নেটওয়ার্কিং কোনো কাজকর্ম থেকে প্রচুর লাভ হতে পারে, কিংবা নেটওয়ার্কিং কোনো ব্যবসাপাতির থেকেও প্রচুর লাভ হতে পারে। তো বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ। আপনি যে কোনো জায়গায় নিজেদের দক্ষতা দেখাতে পারবেন। প্রচুর মান সম্মান খ্যাতি আপনার চারিদিকে ছড়িয়ে পড়বে মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে। আগামীকাল থেকে বড় ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে। সমস্ত ইচ্ছে আপনার পূরণ হবে, সমস্ত মনের যে বাসনা আপনার পূরণ হবে। আপনি কোনো বিষয় নিয়ে চিন্তায় থাকলে সেই চিন্তাগুলো আপনাদের জীবন থেকে দূর হবে। আকর্ষণীয় কিছু অফার পেতে পারেন, যে অফারের দ্বারা আপনি আপনাদের বাধা কিংবা বিপত্তির কাজকর্মগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। কঠোর পরিশ্রমের মাধ্যমে সঠিক ফলগুলো লাভ করতে পারবেন। আপনি ইতিমধ্যে যে আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলেছিলেন সেই আত্মবিশ্বাসটা এবার ফিরে পাবেন। প্রেম জীবন কিংবা রোমান্টিক সম্পর্কে অগ্রগতিপূর্ণ ফল পাবেন। প্রেম সম্পর্কে বাধাগুলো দূর হবে। আপনি আপনার প্রেম সম্পর্কে ঘনিষ্ঠতা কিংবা বোঝাপড়া অনুকূল করতে পারবেন। আপনি যদি কারোকে প্রেমের প্রস্তাব দিতে চাইছেন, আগামীকাল থেকে সেই বড় সুযোগটা আপনি পাবেন। আগামীকাল থেকে মে মাসের শুরু হতে না হতেই কিন্তু সুখবরগুলো পাবেন। মে দু হাজার পঁচিশের আগেই আপনারা বিশেষ কিছু কাজকর্মে এগিয়ে যাবেন। বিশেষ কিছু জায়গায় প্রেম থেকে বিবাহ করার প্রস্তুতিগুলো নিতে পারেন, কিংবা আপনারা যারা অবিবাহিত রয়েছেন তারাও কিন্তু বিবাহের ব্যাপারে সুযোগগুলো পেতে পারেন। বিবাহিত জীবনে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্ত রকম ইচ্ছেগুলো পূরণ হবে, সমস্ত রকম শান্তি কিন্তু আপনি বিবাহিত জীবনে পাবেন। মানসিকভাবে যারা বিষণ্ণতায় ছিলেন, মানসিকভাবে যারা চিন্তিত ছিলেন, তারা কিন্তু মানসিক বিষণ্ণতাগুলোকে দূর করতে পারবেন। মানসিক শান্তিটা আপনারা খুঁজে পাবেন। তাই এই সময়কে একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি আপনার মনের চিন্তাগুলোকে দূর করতে পারবেন, সেটা আপনার বিবাহিত জীবন হোক, প্রেম জীবন হোক, কিংবা আপনাদের যে কোনো অবিবাহিত জীবন হোক, যে কোনো জায়গায় কিন্তু আপনি মানসিক শান্তিটা ফিরে পাবেন। খুব শীঘ্রই আপনি প্রিয়জনদের মাধ্যমে সাপোর্ট পাবেন, পারিবারিক বিষয়গুলো থেকে সাপোর্ট পাবেন, যার মাধ্যমে অগ্রগতিগুলো ঘটবে। যারা নাচ গান আবৃত্তি অভিনয় জগৎ মিডিয়ার জায়গায় রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সাফল্য লাভের সুযোগ আসবে। তারা কিন্তু মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে এগিয়ে যেতে পারবেন। আপনি আপনার মানসিকতা বদলাতে পারবেন। যে ছোট মানসিকতার মধ্য দিয়ে আপনি যাচ্ছিলেন সেগুলোকে পরিবর্তন করতে পারবেন। বড় বড় লক্ষ্যমাত্রা আপনার মনের মধ্যে আসবে, বড় বড় কাজ করার জন্য আপনি নিজেকে প্রস্তুত করতে পারবেন। আর এমন কিছু সুযোগ আসবে যেটার জায়গা যেটা জেরে কিন্তু আপনি বড় ঘটনার মাধ্যমে মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে সাফল্য পাবেন। আপনি যদি ইতিমধ্যে বিদেশে কিংবা বাইরে রয়েছেন তাহলে নিশ্চিত সেই জায়গা থেকে প্রচুর মান সম্মান পাবেন কিংবা অর্থ উপার্জনের প্রচুর রাস্তাগুলো পেয়ে যেতে পারবেন। যারা টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং, আইটিআই কিংবা মেডিকেলের সেক্টরের জায়গায় চাকরি বাকরি কাজবাজ খুঁজছেন তারা আগামীকাল থেকে সেই সকল কাজবাজ করতে পারবেন, সেই সকল কাজবাজের ক্ষেত্রে প্রস্তুতিগুলো নিতে পারবেন। বিশেষ এই সময় পড়ুয়াদের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ, পড়াশোনায় সাফল্য দিতে চলেছে মহাদেবের কৃপা আশীর্বাদে। পড়াশোনার জায়গায় সমস্ত রকম ইচ্ছেগুলো পূরণ হবে। আপনারা সকল জায়গায় পড়াশোনা করতে পারবেন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে ভালো রেজাল্ট হবে। খেলাধুলার জায়গায় যারা জড়িত রয়েছেন খেলোয়াড়দের জন্যও কিন্তু সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, পরিপূরক সময়, কারণ আপনি আপনার প্রতিভা দেখাতে পারবেন, খেলাধুলার জায়গায় নাম কামাতে পারবেন, পুরস্কৃত হতে পারবেন। তো বিশেষ এই সময় এগিয়ে চলতে হবে। আগামীকাল থেকে যত এগিয়ে যাবেন মহাদেবের কৃপা আশীর্বাদে সমস্ত রকম ইচ্ছেগুলোকে পূরণ করতে পারবেন। আর বড় বড় ঘটনাগুলো আপনার সঙ্গে ঘটবে, যে ঘটনার দ্বারা আপনি সাফল্যগুলো খুঁজে পাবেন, সোনাভরা গাছ হাতে পাবেন। শারীরিকভাবে চিন্তা নিয়ে থাকলে চিন্তা দূর হবে। পারিবারিক কোনো সদস্যের শারীরিক স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকলে তাহলে আগামীকাল থেকে তাদের স্বাস্থ্যের বিষয়ে চিন্তাগুলো দূর করতে পারবেন এবং আপনি মনটাকে অনেকটা আনন্দের মধ্যে নিয়ে যেতে পারবেন। মানসিক শান্তি আগামীকাল থেকে এই মে দু হাজার পঁচিশের মধ্যেই কিন্তু খুঁজে পাবেন। তাই আপনি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকলে কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সোনা ভরা গাছ হাতে পাবেন। আগামীকাল থেকে বড় ঘটনা ঘটতে চলেছে। মহাদেবের কৃপায় সমস্ত ইচ্ছে পূরণ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখবেন। মহাদেবের কৃপা আশীর্বাদে সাফল্য আসবে। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।